রুডি ও তার মায়ের চক্রান্ত হাতে নাতে ধরে শেষ মুহূর্তে মাকে নির্দোষ প্রমাণ করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলো। সোনা রুডির মিথ্যে নাটক বুঝতে না পেরে মাকে ভুল বোঝে, মায়ের বিরুদ্ধে কোর্টে সাক্ষী দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। আর সেই সুযোগে রুডির মা কুন্তলা সেনগুপ্ত বাড়িতে এসে সোনাকে ভুলভাল বুঝিয়ে কোর্টে নিয়ে যায় দীপার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। অপরদিকে দীপাকেও কোর্টে নিয়ে যাওয়া হয়। কোর্টের মামলা শুরু হয়ে যায়, কিন্তু কোনো উপযুক্ত প্রমাণ না থাকায় মামলার শুনানি হয় না। পরদিন আবারও কোর্টে ডাক পড়ে আর রুডির মা রুডির কাছে গিয়ে চক্রান্ত করতে থাকে। সোনাও যায় হসপিটালে রুডিকে দেখে। এরপর রুডি তার মাকে বলছে, মা, ওই সোনা না বড্ড বোকা, আমরা সোনাকে ব্যবহার করে ওই সেনগুপ্ত পরিবারকে পথে বসাবো আর ওই সোনার জীবনটা বরবাদ করে দেব, তবেই না আমার দাদুর প্রতিশোধ পূর্ণ হবে। আর সোনা আড়াল থেকে এই সমস্ত কথা শোনে। আর সোনা আড়াল থেকে এই সমস্ত কথা সব কিছু শুনে নেয়। সোনা সব কিছু শুনে চমকে যায়। সোনা চালাকি করে সব কথাগুলো ভিডিও করে নেয়। সোনা বলে, তার মানে এই সমস্ত রুডি ও তার মায়ের চক্রান্ত আমাকে ব্যবহার করে আমাদের পরিবারটাকে শেষ করে দিতে চায়, এমনকি ও ওই শয়তান কুমারের নাতি। না না, ওর মুখোশটা খুলে মাকে নির্দোষ প্রমাণ করতেই হয়। এরপর পরের দিন আবারও কোর্টের মামলার শুরু হয়ে যায়। আর সোনা শেষ মুহূর্তে রুডি ও তার মায়ের গোপন চক্রান্তের ভিডিও দেখ। সোনা বলে, আমার মা নির্দোষ, সবটাই রুডির নাটক, আর আমি ওর মিথ্যে নাটকটা বুঝতে না পেরে মাকে ভুল বুঝেছিলাম, তবে ওর আসল চেহারাটা আমি জেনে গেছি, রুডি একটা আস্ত শয়তান। এরপর সোনার বয়ান ও প্রমাণের ভিত্তিতে রুডি ও তার মাকে অ্যারেস্ট করা হয় এবং দীপা নির্দোষ প্রমাণিত হয়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে সোনার কাছে যেন রুডি ও তার মায়ের সব কীর্তি চলে আসে? কমেন্ট করে জানাতে ভুলো না।